কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসেছে সরকার। আইনমন্ত্রী আনিসুল হক আজ বৃহস্পতিবার এই আলোচনার জন্য দুই মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে। আইনমন্ত্রী আজ বেলা 2টার দিকে বলেন, আন্দোলনরত শিক্ষার্থীরা যখনই আলোচনায় বসতে রাজি হবেন তখনই এই আলোচনা হবে। তিনি জানান, তাকে ও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে গত মঙ্গলবার দেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষে ৬ জন নিহত হয়েছে। এ ব্যাপারে হাইকোর্ট বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানকে নিয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটির গঠন করা হয়েছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী। অন্যদিকে কোটা নিয়ে আপিল বিভাগের আগামী ৭ই আগস্ট শুনানির দিন নির্ধারণ আছে। শুনানির সময় এগিয়ে আনার জন্য আগামী রোববার আদালতে সরকার পক্ষ আবেদন করবে বলে জানান আইনমন্ত্রী।